একদিন এক রাখাল এক রাখাল হঠাৎ করে আওয়াজ দিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকজন তাকে প্রশ্ন করলো, তুমি হঠাৎ করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কেন পড়লাম? উনি বলেন, আমার কাছে মনে হয় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর বিন আব্দুল আজিজের মনে হয় ইন্তেকাল হয়ে গেছে। কেমনে বুঝলেন? উনি বলেন, আমি আজকে যে ঘটনা দেখলাম, ঘটনাটা হলো আমি দেখলাম একটা সবল জন্তু দুর্বল জন্তুর উপর আক্রমণ করেছে, অথচ ওমর বিন আব্দুল আজিজ যতদিন পর্যন্ত ওনার হাতে ইমারত ছিল, উনি আমিরুল মুমিনিন ছিলেন, ততদিন পর্যন্ত কোন সবল জন্তু দুর্বল জন্তুর উপর আক্রমণ করেনি। আজকে যখন একটা সবল জন্তুকে দুর্বল জন্তুর উপর আক্রমণ করতে দেখলাম, তখন বুঝতে পারলাম আল্লাহর জমিন থেকে মনে হয় উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলার মতো ব্যক্তিত্ব ওনার ইন্তেকাল হয়ে গেছে। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির যখন ইন্তেকাল হলো, জানাজা এত বিশাল জানাজা হয়েছে, এটা তো আমাদের এক এক ধরনের আলহামদুলিল্লাহ আদতে পরিণত হয়ে গেছে। দেশের সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে কেরামের যখন প্রয়াণ হয়, মৃত্যু হয়, ইন্তেকাল হয়, মানুষ তাদের ভালোবাসার শেষ নজরানাটুকু প্রকাশ করার জন্য জানাজায় অংশগ্রহণ করে। কথা বলে দেখে না, এত বড় বড় জানাজা আর কোথাও খুঁজে পাওয়া যায় না। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জানাজায় এত সব মানুষের উপস্থিতি, ওনারা লক্ষ্য করেন হঠাৎ করে আকাশ থেকে উড়ে একটা কাগজের টুকরা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির লাশের পাশে এসে পড়েছে। কিসের টুকরা? কাগজের টুকরা। লোকজন কৌতূহলী হয়ে গেলেন, কিরে এই কাগজের টুকরাটা উড়ে উড়ে এসে উমর ইবনে আব্দুল আজিজের লাশের সামনে এসে কেন পড়ল? লোকজন কাগজে কি লেখা আছে ওইটা দেখার জন্য কাগজটা হাতে নিল। সুবহানাল্লাহ, এরা দেখে এর মধ্যে লেখা, হাদিহি বারাআতুম মিনাল্লাহ লিউমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এই চিরকুটের ভিতরে, কাগজের ভিতরে কি লেখা দেখা যায়? আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাফিজ আবিল ফিদা ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির আল কুরাশি দিমাশকি রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, কাগজের ভিতরে লেখেন, হাদিহি বারাআতুম মিনাল্লাহি লিউমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এই চিরকুট যেমন তেমন কোন চিরকুট নয়, ওই ছোট্ট কাগজ যেমন তেমন কোন কাগজ নয়, এমন কাগজ যে কাগজের ভিতরে লেখা হাদিহি বারাআতুম মিনাল্লাহ লিউমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এই কাগজের মাধ্যমে, চিরকুটের মাধ্যমে উমর ইবনে আব্দুল আজিজের জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের ইহুদি যারা, খায়বারের যে সম্পদ, যে জায়গা জমি, ওই জায়গা জমি ইহুদিদেরকে হস্তান্তর করা হয়েছে। এরা এখানে ফসল উৎপাদন করবে, ফসল উৎপাদন করবে এবং মুসলমানরা যারা খায়বারের জায়গা জমির মালিক তাদেরকে এক অংশ দিবে, আর যারা ক্ষেত করবে, ফসল উৎপাদন করবে, তারা এক অংশ নিবে। এখন কি পরিমাণ খেজুর গাছে ধরলো এটার অনুমান করার দরকার আছে না নাই? কেন? ওই সময় ছিল যাকাত উসুল করার টাইম। ওই সময় মানুষের সম্পদ থেকে যাকাত উসুল করা হতো। যাকাত বলতে এখানে উসুল উসুল করা হতো। দশ ভাগের এক ভাগ যদি আল্লাহর কোনো বান্দার জমিন অথবা তার কোনো গাছ যদি ফসল দেয় আল্লাহ তাআলার আসমানের পানির মাধ্যমে, জমিনের পানির মাধ্যমে, তবে সেখান থেকে উসুল প্রদান করতে হবে। আর যদি পানি সেচ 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 পরিচালনা করে যদি পানি দিয়ে আল্লাহর বান্দা ফসল উৎপাদন করে, তাহলে বিশ ভাগের এক ভাগ দিতে হয়। কত ভাগের? বিশ ভাগের এক ভাগ। এখন কি পরিমাণ ফসল উৎপাদিত হলো এটার একটা অনুমান আগে করতে হয়। হাদিসের পরিভাষায় এটাকে খারসুত তামার বলা হয়, খেজুর অনুমান করা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহু তাআলা বুখারী শরীফের মধ্যে এক অধ্যায় এনেছেন, বাবু খারসুত তামার। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা তার সুনানের মধ্যে বাব এনেছেন, অধ্যায় এনেছেন, বাবু খারসুত তামার, খেজুর অনুমান করা। সুবহানাল্লাহ, খেজুর যারা অনুমান করে, কিছু মানুষের অনুমান এত কারেক্ট হয়, যত অনুমান করে এতই হয়। আছে না নাই? কথা বলেন। এমনও মানুষ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যাত্রা পথে দেখলেন একটা খেজুর বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই খেজুর বাগান কার? বলা হলো এই খেজুর বাগান অমুকের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একটু অনুমান করো তো দেখি এই বাগানে কি পরিমাণ খেজুর হতে পারে। সাহাবায়ে কেরাম একটা অনুমান করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অনুমান করলেন। মহিলাকে বলে গেলেন, অঘো, আমরা কিন্তু ফিরতি পথে এই দিকেই আসব, তোমার গাছ থেকে যখন খেজুর খেজুর পাড়বে, খেজুর যখন পাকবে, তখন তুমি তোমার খেজুরগুলো ওজন করে রাখবে, কি পরিমাণ খেজুর হলো এটা তুমি আমাদেরকে বলবে, লিখে রাখবে। ফিরতি পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, কি পরিমাণ খেজুর তোমার গাছে ধরেছে? উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পরিমাণ। দেখা গেল রাসূল যতটা বলেছেন এতটাই খেজুর ধরছে।
তো অনেক মানুষের অনুমান কারেক্ট হয়, বাস্তবতার সাথে পুরা মিলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেক্টর যারা হতেন, এই কালেক্টরদেরকে আগেই পাঠাতেন বিভিন্ন বাগানে কি পরিমাণ খেজুর গাছে ধরেছে ওইটা অনুমান করার জন্য। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসাহু ইলা খাইবার, খাইবারে প্রেরণ করলেন। ইউখরিসু আলাল ইহুদি সিমারাহুম ওয়া যুরুআহুম, ইহুদিদের ফল এবং তাদের ফসলগুলো উনি অনুমান করে আসবেন। এরপরে যাকাত উসুল করার কালেক্টর যিনি, উনি যাবেন এবং এর অনুপাতে যাকাত উসুল করে নিয়ে আসবেন। যখন উনি গেলেন, যাওয়ার পরেই আমাদের দেশে যেমন নিয়ম, সরকারি কর্মকর্তা আসলেই আমরা প্রথমেই ঘুষ ধরায় দেই। আরে কথা বলেন ঠিক না বেঠিক? প্রথমে কি দেয়? ঘুষ দেয়, যেন আমাদের পক্ষে রায়টা আসে, আমাদের বিপক্ষে যেন রায় না যায়। এটা যে শুধু আমাদের যুগে এমন না, সর্বযুগেই ছিল। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের খেজুর এবং তাদের ফল ফসল অনুমান করতে গেলেন, তারা সাথে সাথে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুষ দিতে চাইল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, আমি এসেছি কার পক্ষ থেকে তোমরা কি জানো? আমি এসেছি তো আল্লাহর জমিনে, যিনি আমার সবচেয়ে বেশি মহব্বতের, আল্লাহর জমিনের উপর, আসমানের নিচে, জমিনের উপরে আমার কাছে সবচেয়ে মহব্বতের যে মানুষ, আমার কাছে সবচেয়ে ভালোবাসার যে মানুষ, আমার কাছে সবচেয়ে ভালো লাগার যে মানুষ, সেই ব্যক্তির পক্ষ থেকে আমি এসেছি। উনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে যত মুমিন মুসলমান আছেন, সমস্ত মুমিন মুসলমানদের কাছে সবচেয়ে মহব্বতের মানুষকে যদি নাম জিজ্ঞাসা করা হয়, সব মুমিন একসাথে বলবে সেই মানুষটার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কি না? রসুলের চাইতে মাহবুব দুনিয়াতে মুমিনের জন্য আর কেউ হতে পারেন না। উনি বলেন, আমি এসেছি তো মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, যিনি হচ্ছেন আহাব্বুল খালকি ইলাইয়া, আল্লাহর জমিনে যত মাখলুক বিচরণ করে সবার চেয়ে যিনি আমার কাছে বেশি মহব্বতের, আর এসেছি তোমাদের কাছে, আল্লাহর জমিনে তোমাদের চাইতে আমার বড় শত্রু আর কেউ নেই। কথাটা বুঝাইতে পারছি নি আমি? হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, যার কাছ থেকে এসেছি ইনি হইলেন আল্লাহর জমিনে বিচরণকারী, আমার সবচেয়ে মাহবুব ব্যক্তি, আমার সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি। এসেছি তোমাদের কাছে, তোমরা হলে আমার সবচেয়ে বড় শত্রু, কিন্তু মনে রেখো আমি তো তোমাদের কাছ থেকে ঘুষ নিব না, আর ঘুষ নিয়ে আমি মহব্বতের মানুষের পক্ষ হয়ে তোমাদের উপর অবিচার করব এটাও হবে না। মহব্বতের মানুষের পক্ষ থেকে এসেছি, সবার চেয়ে প্রিয় মানুষের পক্ষ থেকে এসে আমি তোমাদের উপর অবিচার করব, মহব্বতের মানুষের পক্ষ থেকে আসার কারণে আমি তোমাদের প্রতি অবিচার করব, মহব্বতের মানুষ আমাকে তোমাদের বিরুদ্ধে অবিচার করতে উদ্বুদ্ধ করতে পারবেন না। আমি অবশ্যই তোমাদের ব্যাপারে সুবিচার করব, ঘুষ দেওয়ার চেষ্টা করিও না। এখন ইনসাফ প্রতিষ্ঠা কেন করবেন, গুরুত্ব কি পরিমাণ, এই হাদিসের শেষাংশের মাধ্যমে আপনাদের কাছে ওই মেসেজ আর বার্তাটা পৌঁছায় দিতে চাই। সঙ্গে সঙ্গে ইহুদিরা বলে উঠল, বিহাদা কামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, এই সুবিচারের কারণে, ইনসাফ প্রতিষ্ঠার কারণে আল্লাহর জমিনের শৃঙ্খলা এখন পর্যন্ত আল্লাহু আকবার বাকি রয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? যদি ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠিত হয় তাহলে আল্লাহর জমিনের শৃঙ্খলা অবশ্যই রক্ষা থাকবে। আল্লাহর জমিনের শৃঙ্খলা এবং আল্লাহর জমিনের যত ধরনের সিস্টেম আছে সবগুলো যদি বাস্তবায়ন করতে চাও তবে ইনসাফ দরকার, ন্যায় দরকার। ইনসাফ আর ন্যায়ের মাধ্যমে আল্লাহর জমিনের শৃঙ্খলা রক্ষা পাবে। আল্লাহর জমিনের শৃঙ্খলা যদি রক্ষা করতে চাও ইনসাফ প্রতিষ্ঠা করো। এটা শুধু মুমিনদের কথাই নয়, অমুসলিমদের কথা। এই জন্য দুনিয়ার বড় বড় ইতিহাস বিশ্লেষক যারা অমুসলিম, যারা আধুনিক যুগের ইতিহাস বিশ্লেষক, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক বিষয় নিয়ে তারা পিএইচডি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারনীতি নিয়ে তারা পিএইচডি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রণকৌশল নিয়ে তারা পিএইচডি করেছে, গবেষণা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা নিয়ে তারা পিএইচডি করেছে। তারা বলতে বাধ্য হয়েছে, আধুনিক ইউরোপে যদি, আধুনিক বিশ্বেও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থার মূলনীতির উপর যদি আধুনিক বিশ্ব উঠে আসে, আল্লাহর জমিনে কোথাও কোনো দুর্নীতি হবে না। এটা মুসলমানদের কথা নয়, এটা বেঈমানদের কথা। ইহুদিরা তো সাক্ষী দিল রসুলের যুগেই, বিহাদা কামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, এই সুবিচারের কারণে আসমান জমিন সস্তানে এখনো বহাল আছে। তাহলে বলুন তো, ইনসাফ আর ন্যায় কেন প্রতিষ্ঠা করতে হবে? আন আসমান জমিনের শৃঙ্খলা রক্ষা করতে হলে ইনসাফ আর ন্যায় প্রতিষ্ঠার কোনো বিকল্প না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আসমান জমিনের শৃঙ্খলা রক্ষার জন্য ইনসাফ প্রতিষ্ঠা করা জরুরি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজন প্রীতির গোড়ায় কুড়াঘাত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইনসাফ প্রতিষ্ঠার পিছনে পথে অন্তরায় আর প্রতিবন্ধকতা বাধার একটা হইল আমানতদারি না থাকা, দুই নম্বর হলো এর পিছনে আরেকটা কারণ যেটা সাম্প্রদায়িকতা, দলান্ধতা এবং আত্মীয়দের পক্ষপাতিত্ব।
যদি আমানতদারি না থাকে তাহলে ইনসাফ যে প্রতিষ্ঠিত হয় না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা যখন নিরানব্বই হিজরিতে মুসলিম বিশ্বের খেলাফতের মসনদে আসীন হলেন, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা লক্ষ্য করলেন যে রাষ্ট্রযন্ত্রে যারা বসা, বিভিন্ন পদে যারা বসা আছে, এদের প্রত্যেকটা সদস্যই প্রায় দুর্নীতিগ্রস্ত। সুতরাং যদি প্রয়োজনীয় সংস্কার করা না হয় তাহলে রাষ্ট্রকে মূল অবকাঠামোগত দিক দিয়ে দিকের উন্নয়ন সম্ভব হবে না। রাষ্ট্রযন্ত্রের এই দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে যদি অপসারণ করা না হয় তাহলে রাষ্ট্রের উন্নতি কোনোভাবেই সম্ভব হবে না। একজন ব্যক্তির সদিচ্ছার কারণে আমলাতন্ত্র রাষ্ট্র কোনোভাবেই উন্নতির সর্বোচ্চ শিখরে উপনীত হতে পারে না, যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা পদে বসা মানুষের আন্তরিকতা আর সদিচ্ছা না থাকবে। কথা বলেন ঠিক কিনা? কেন আমলাতন্ত্র রাষ্ট্রে আপনি একজনের সদিচ্ছা আছে, কিন্তু যার মাধ্যমে কাজ সম্পাদন করবেন সেই যদি এক টাকাকে সাথে সাথেই আপনার সাইরা না বানায়া দেয়, তো আপনি দুনিয়াতে উন্নতি করতে পারবেন? কশিনকালেও সম্ভব হবে না। উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা দুর্নীতিগ্রস্ত যারা ছিলেন এদেরকে বরখাস্ত করলেন। দুর্নীতিগ্রস্ত যারা ছিল এদেরকে যখন বরখাস্ত করেছেন তখন ওনার ঘরেই ওনার দুশ্মনরা তৈরি হয়ে গেল। শুধু শুধু উনি দুর্নীতিগ্রস্ত যারা এদেরকে যে বরখাস্ত করেছেন এমন নয়, বরং খলিফাতুল মুসলিমিন উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা আমিরুল মুমিনিন উনি ওনার স্ত্রীকে বলেছেন, ও স্ত্রী আমার, প্রিয়তমা স্ত্রী আমার, আমি তো আমিরুল মুমিনিন হতে যাচ্ছি, জানি না আমি তোমার সব হক আদায় করতে পারবো কিনা, এজন্য তুমি সবচেয়ে ভালো আমার কাছ থেকে তালাক নিয়ে নাও, আমি তোমাকে তালাক দিয়ে দেই। আর যদি তুমি একান্তই আমার সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ থাকতে চাও তাহলে তোমাকে একটা শর্ত দিচ্ছি, তোমার কাছে তুমি তো বাদশাহী পরিবারের খানদানের মানুষ, সুতরাং তোমার কাছে সম্পদের অভাব নাই, সব সম্পদ আমাকে দিতে হবে, আর আমি এই সম্পদ ইসলামী কোষাগার, রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালে হস্তান্তর করে দিব। স্ত্রী বললেন, আপনার স্ত্রীত্বকেই আমার কবুল, আপনার স্ত্রীত্ব আমি ছাড়তে চাই না, আমার সব সম্পদ আপনি নিয়ে যান, সরকারি কোষাগারে ঢেলে দেন, কোনো অসুবিধা নাই। এরপরেও কিয়ামতের দিন আপনার আঙ্গুলে ধরে আপনার স্ত্রী হয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে চাই। সুবহানাল্লাহ। সব দিয়ে দিলেন। উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা পুরাটাই বাইতুল মালে সংরক্ষণ করলেন। উমর বিন আব্দুল আজিজ যখন দুর্নীতিগ্রস্ত সদস্য, এরা স্বজনও ছিল, আত্মীয়ও ছিল, বন্ধু বান্ধবও ছিল, এদেরকে বরখাস্ত করলেন। এখন শত্রু কি বাহিরে না ঘরের ভিতরে? কথা বলেন, ঘরের ভিতরেই তো এখন শত্রু। এজন্যই উনি বেশি দিন ইসলামী খেলাফতের বাগধুর ওনার নিয়ন্ত্রণে রাখতে পারেন নাই, শাহাদত বরণ করতে হয়েছে। কেন? আত্মীয়দের জুলমের কারণে, আত্মীয়দের নির্যাতন, অসহনীয় যন্ত্রণার কারণে। মেরে মোহতরম হাজরিনে কেরাম, উনি এই কারণে কি পরিমাণ ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছিল। দুর্নীতিগ্রস্ত যারা ছিল, যাদের কাছে আমানতদারি ছিল না, যাদের কাছে দিয়ানত ছিল না, যাদের মধ্যে দিনদারি ছিল না, যাদের মধ্যে নীতিনৈতিকতা ছিল না, এদেরকে বরখাস্ত করার ফলে আল্লাহর জমিনে ইনসাফ কি পরিমাণ প্রতিষ্ঠিত হয়েছিল। বলছেন, যখন আশরাফুল মখলুকাত মানব জাতির মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিনে বিচরণকারী মানব জাতির পরে যারা আছে এদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতের ইনসাফ প্রতিষ্ঠার ফলে পৃথিবীর অবস্থা এমন হয়েছিল যে আল্লাহর জমিনে বিচরণকারী সমস্ত মখলুকের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। কেমনে? উসদুল গাবার মধ্যে লিখেন, ইজ্জুদ্দিন ইবনুল আসির রাহিমাহুল্লাহু তাআলা লিখেন, আন যায়েদ ইবনে আসলাম আন আবিহি রাহিমাহুল্লাহু তাআলা, যায়েদ ইবনে আসলাম রাহিমাহুল্লাহু তাআলা ওনার আব্বা আসলাম রাহিমাহুল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, উনি বলেন, একদিন এক রাখাল এক রাখাল হঠাৎ করে আওয়াজ দিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকজন তাকে প্রশ্ন করলো, তুমি হঠাৎ করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কেন পড়লাম? উনি বলেন, আমার কাছে মনে হয় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর বিন আব্দুল আজিজের মনে হয় ইন্তেকাল হয়ে গেছে। কেমনে বুঝলেন? উনি বলেন, আমি আজকে যে ঘটনা দেখলাম, ঘটনাটা হলো আমি দেখলাম একটা সবল জন্তু দুর্বল জন্তুর উপর আক্রমণ করেছে, অথচ ওমর বিন আব্দুল আজিজ যতদিন পর্যন্ত ওনার হাতে ইমারত ছিল, উনি আমিরুল মুমিনিন ছিলেন, ততদিন পর্যন্ত কোন সবল জন্তু দুর্বল জন্তুর উপর আক্রমণ করে নাই। সুবহানাল্লাহ বলে, বুঝছেন নি কথা? সবল জন্তু দুর্বল জন্তুর উপর আক্রমণ করে নাই। আজকে যখন একটা সবল জন্তুকে দুর্বল জন্তুর উপর আক্রমণ করতে দেখলাম, তখন বুঝতে পারলাম আল্লাহর জমিন থেকে মনে হয় উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলার মতো ব্যক্তিত্ব ওনার ইন্তেকাল হয়ে গেছে। কি বোঝা গেল? ইনসাফ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আল্লাহর জমিনে বিচরণকারী বাকি সমস্ত মখলুকের মধ্যেও ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এবং যিনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন তার ফায়দা কি, তার লাভ কি? উনি যেহেতু আল্লাহর বন্ধু হয়ে যান, কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে ভালোবাসেন। এখন ইনসাফকারীদেরকে কি পরিমাণ ভালোবাসেন এর একটা দৃষ্টান্ত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আপনাদের সামনে পেশ করতে চাই। আপনাদের কষ্ট হচ্ছে না তো? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতের যখন ইন্তেকাল হলো, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির যখন ইন্তেকাল হলো, জানাজা এত বিশাল জানাজা হয়েছে, এটা তো আমাদের এক এক ধরনের আলহামদুলিল্লাহ আদতে পরিণত হয়ে গেছে। দেশের সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে কেরামের যখন প্রয়াণ হয়, মৃত্যু হয়, ইন্তেকাল হয়, মানুষ তাদের ভালোবাসার শেষ নজরানাটুকু প্রকাশ করার জন্য জানাজায় অংশগ্রহণ করে। কথা বলে ঠিক না? এত বড় বড় জানাজা আর কোথাও খুঁজে পাওয়া যায় না। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জানাজায় এত সব মানুষের উপস্থিতি, ওনারা লক্ষ্য করেন হঠাৎ করে আকাশ থেকে উড়ে একটা কাগজের টুকরা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির লাশের পাশে এসে পড়েছে। কিসের টুকরা? কাগজের টুকরা। লোকজন কৌতূহলী হয়ে গেলেন, কিরে এই কাগজের টুকরাটা উড়ে উড়ে এসে উমর ইবনে আব্দুল আজিজের লাশের সামনে এসে কেন পড়ল? লোকজন কাগজে কি লেখা আছে ওইটা দেখার জন্য কাগজটা হাতে নিল। সুবহানাল্লাহ, এরা দেখে এর মধ্যে লেখা, হাদিহি বারাআতুম মিনাল্লাহ লিউমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এই চিরকুটের ভিতরে, কাগজের ভিতরে কি লেখা দেখা যায়? আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাফিজ আবিল ফিদা ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির আল কুরাশি আদ-দিমাশকি রাহিমাহুল্লাহ তাআলা লিখেন, কাগজের ভিতরে লেখেন, হাদিহি বারাআতুম মিনাল্লাহি লিউমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এই চিরকুট যেমন তেমন কোন চিরকুট নয়, ওই ছোট্ট কাগজ যেমন তেমন কোন কাগজ নয়, এমন কাগজ যে কাগজের ভিতরে লেখা হাদিহি বারাআতুম মিনাল্লাহ লিউমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এই কাগজের মাধ্যমে, চিরকুটের মাধ্যমে উমর ইবনে আব্দুল আজিজের জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হলো। এইবার এরপরে এই কাগজের মধ্যে নির্দেশনা আছে, ফাআদখিলুহা ফি কাফানিহি ওয়া দাফানুহু বিহা। ওই ছোট্ট চিরকুট কাগজের টুকরা ওমর ইবনে আব্দুল আজিজের কাফনের ভেতরে ঢুকায় দাও এবং ওই চিরকুট সহ ওমর ইবনে আব্দুল আজিজকে দাফন করে দাও। ও বন্ধু আমার, হাফিজ ইমাদউদ্দিন আবিল ফিদা ইসমাইল ইবনে কাসির আল কুরাশি আদ-দামিশকি রাহিমাহুল্লাহু তাআলা লিখেন, যখন এই কাগজ লেখা দেখেছেন ওমর ইবনে আব্দুল আজিজের জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা এবং বলে দেওয়া হয়েছে ওই কাগজের টুকরো ওমর ইবনে আব্দুল আজিজের কাফনের ভিতরে ঢুকায় দাও এবং ওমর ইবনে আব্দুল আজিজকে ওই কাগজের টুকরা সহ দাফন করে দাও। সমস্ত মুমিন মুসলমান ওই কাগজের টুকরা ওমর ইবনে আব্দুল আজিজের কাফনের ভিতরে ঢুকায় দিলেন এবং ওই কাগজ সহ দাফন করলেন। এর দ্বারা বোঝা যায় যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারেন আল্লাহর মহব্বতের মানুষ হবেন, আর আল্লাহর মহব্বতের যদি মানুষ হয়ে যেতে পারো তবে ওই মহব্বত শুধু আল্লাহর মধ্যে সীমাবদ্ধ থাকে না, জিবরিলের মধ্যে আসে। জিবরিলের মহব্বতের কারণে আসমানের ফেরেশতারা মহব্বত করেন। আসমানের ফেরেশতারা যখন মহব্বত করবেন, আল্লাহর জমিনে যত ফেরেশতা বিচরণ করেন সমস্ত ফেরেশতা মহব্বত করবেন। যত ফেরেশতা আছেন এরা যখন মহব্বত করবেন, জমিনে বিচরণকারী মানব জাতি মহব্বত করবেন। মানব জাতির মহব্বতের প্রভাবে প্রভাবিত হইয়া আল্লাহর জমিনে বিচরণকারী বাকি সমস্ত মখলুক তাকে মহব্বত করবে, ঠিক কিনা? তাহলে ইনসাফ প্রতিষ্ঠা করলে আল্লাহর জমিনে আল্লাহু আকবার ইনসাফ প্রতিষ্ঠা করার মাধ্যমে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। আল্লাহর জমিনে কোনো ধরনের বেইনসাফি থাকে না, সবলরা দুর্বলের উপর আক্রমণ করে না, এমনকি সবল জন্তু দুর্বল জন্তুর উপরও আক্রমণ করে না, এমনকি সবল জন্তু দুর্বল জন্তুর উপর তো আক্রমণ করেই না। ফলশ্রুতিতে আল্লাহর জমিনে মানুষের মধ্যে হানাহানি থাকে না, হাঙ্গা দাঙ্গা দাঙ্গা হাঙ্গামা থাকে না, চতুষ্পদ জন্তুর মধ্যেও দাঙ্গা হাঙ্গামা থাকে না। কারণ কি? কারণ হইল মানুষের মধ্যে ইনসাফ আছে, এই জন্য মখলুকের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যায়। সুবহানাল্লাহ।